নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো আলু পটল আর চিংড়ির রেসিপি। তো আলু পটল চিংড়ির রেসিপিটা বানাবার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলে পটলগুলোকে ভেজে নেব। তো দেখুন, পটলগুলো আমি খোসা সমেতই কেটে নিয়েছি, ওপরটা হালকা করে চেঁচে ফেলে দিয়েছি। এইভাবে পটলগুলোকে একটু কোনাকুনি করে কেটেছি। এখন আমি পটলগুলোকে তেলে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়েছি, তাতে পটলের যে পটলটাকে যে আমি ভাজবো, ভাজাটা ভালো হবে। এই দেখুন, পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে নামিয়ে দেব। পটল ভেজে নেওয়া সেই তেলের কড়াইতেই আমি দিয়ে দেব আলুগুলোকে। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। এই আলুগুলোকে এখন ভালো করে ভেজে নেব। আলুতে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না অর্ধেকের মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আমি ভাজবো আলুটাকে। তো দেখুন, আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন আমি আলুটাকে তুলে রাখবো। আলুটা তুলে নিয়েছি। সেই একই তেলের কড়াইতে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোকে আমি আগের থেকে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আপনারা বুঝবেন কি করে, চিংড়ি মাছের গা থেকে জল ছাড়া বন্ধ হয়ে গেছে। এখন বুঝতে পারবেন যে জল চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে এগুলোকে তুলে রাখবো। ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নেব।
দিয়ে দেবো আমি এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সেই পেঁয়াজটাকে আমি তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, শুধু একটু মানে যেন কাঁচা গন্ধ ভাবটা চলে যায় সেরকমই ভেজেছি। এখন দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি যে পটল আলুর রেসিপিটা রান্না করছি, এখানে আমার চারশো গ্রাম পটল আছে আর পাঁচশো গ্রাম আলু আছে। তো চারশো গ্রাম পটল আর পাঁচশো গ্রাম আলুর সঙ্গে আমি দিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। একদম অনুষ্ঠান বাড়ির মতো করে আমি এই রেসিপিটা রান্না করছি, আলু পটল চিংড়ি রেসিপি। তো আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, স্কিপ করে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কেমন হয়েছে রেসিপিটা সেটা কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখুন টমেটো আর পেঁয়াজ প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আরেকটু ভেজে নেব মশলাটাকে। দিয়ে দেব আমি নুন। নুনটা আমাকে বুঝে দিতে হবে। আমি আলু ভেজেছি নুন দিয়েছি, পটল ভেজেছি নুন দিয়েছি, চিংড়ি মাছটা ভেজেছি নুন দিয়েছি, তাই জন্য আমাকে নুনটা বুঝে দিতে হবে। এবারে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আমি দু চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই। টমেটো পেঁয়াজের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে এক চামচ গুঁড়ো জিরে, জিরের গুঁড়োকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম, মানে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ। ঝালের জন্য আমি আর কোনো লঙ্কা ব্যবহার করব না। আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি এখনই দিয়ে দেব, পরে আর দেব না। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলগুলোকে।
দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটাও একসঙ্গে দিয়ে দিয়েছি। এভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আলু পটলের আলু পটল চিংড়ি সমস্ত কিছু আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দেব। জলটা আমি একটু গরম করে নিয়েছি, আপনারাও গরম জল ব্যবহার করবেন, তাতে করে এর টেস্টটা ভালো থাকবে। যে কোনো রেসিপিতে গরম জলটা ব্যবহার করলে ভালো হয়। আমিও গরম জল দিয়েছি। আপনারা ঘরে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমরা যেমনটা অনুষ্ঠান বাড়িতে আলু পটল চিংড়ি রেসিপিটা পছন্দ করি, এইভাবে আপনি খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটা। তো আমি এখানে আরও একটু জল দেব। জল দিয়ে দিয়েছি। এবারে আমি এই আলু পটলগুলোকে হতে দেব, পাঁচ সাত মিনিটের জন্য রান্না করব। যেহেতু আমার আলু পটল চিংড়ি মাছ সব কিছুই মানে আগে থেকে সুন্দরভাবে হয়ে গেছিলো প্রায়, তো আমি জল ঝোল দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করব না, পাঁচ সাত মিনিট রান্না করলেই রেসিপিটা রান্না হয়ে যাবে। দেখুন, রেসিপিটা কিন্তু আমার একদমই রান্না হয়ে গেছে। এখন আমি নামাবার আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর কেমন হয়েছে ভিডিওটা রেসিপিটা সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।